প্রিয় দর্শক, রঞ্জিতের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। ওনার দোকানটা বিশেষ করে পদ্মার মাছের জন্য বিখ্যাত। যারা বিশেষ করে মৎস্যপ্রেমিক, যারা জেনুইন নদীর মাছ খেতে চান, ওনারা সবাই চলে আসেন ওনার দোকানে। আপনাকে যাদের কথা বললাম, এটা দেখেন কত বড় রিঠা মাছ ধরছে। তো রঞ্জিত ভাই আছেন কেমন?
হ্যাঁ, ভালো আছি।
তো কি যেন বললেন, কালকে একটা মাছের খবর পাইলাম, একটা মাছ নাকি আনছিলেন, কেমন ওজন ছিল?
পাঙ্গাস মাছ 24 কেজি ওজন।
আর কাতলা?
কাতলা ছিল আপনার 30 কেজি ওজন।
রঞ্জিত ভাই, এখন কি পদ্মায় এত ওজন পাওয়া যায় মাছ?
সবসময় ধরা পড়ে না, হঠাৎ। হ্যাঁ, এগুলো হঠাৎ।
দর্শক, দেখেন এটা একটা রিঠা মাছ ওনার দোকানেরই। তো উনি সাধারণত এখানে বিখ্যাত পদ্মার মাছের জন্য নানা ধরনের মাছ আনেন এবং মোটামুটিভাবে উনি বিক্রি করে থাকেন। আপনারা ইচ্ছা করলে ওনাকে আপনারা ফোনেও অর্ডার দিতে পারেন। আমি ওনাকে দীর্ঘদিন থেকে দেখছি, আমার চ্যানেলে উনি আছে এবং বরাবরই উনি পদ্মার মাছগুলো রাখেন। প্রিয় দর্শক, মোটামুটিভাবে ওনার ঠিক স্পট নাই, কালো স্পট নাই যে এক মাছ বললে আরেক মাছ চালাই দিব। সেই হিসাবে যারা ক্রেতা আছেন ওনাকে পছন্দ করেন এবং দাম একটু বেশি কিন্তু জেনুইনভাবে ওনাকে খুঁজে নেন।
জেনুইন মাছ, ভালো মাছ, ভেজাল নাই, কোনো ভেজাল নাই, ভেজাল ছাড়া মাছ।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার মানে খুঁজে বার করে নেয়।
হ্যাঁ, খুঁজে বাইর করে নেয়, খুঁজে বাইর করে আর না না, দাম নিয়ে প্রশ্ন করবো, ভালো জিনিস দিলে দাম নিয়ে প্রশ্ন করবো কি লেগা?
অনেকে যদি দাম নিয়েও প্রশ্ন করেন।
খাইয়া যদি স্বাদ পান।